আসসালামু আলাইকুম, কি খবর সবাই, কেমন আছেন? তো আপনাদের মাঝে আজকে অন্য একটা টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি। কথাটি হচ্ছে, জীবনে কত আলসাই দেখছি, মানে কত অলস লোক দেখছি, কিন্তু এখন মানে আমি আমার দেখতে মনে করতেছি যে আমার মতো অলস লোক মনে হয় এই বাংলাদেশে আরেকটাও নেই। কে লেগা কই, মনে করেন যে এখন তো বর্তমানে কোনো কাজ কাম করি না, কোনোদিন তো করছিও না এই পর্যন্ত। খাই দাই ঘুমাই, কে আর পড়ালেখা পড়ালেখা মনে করেন যে যদি করতামই তাহলে এতদিন ভালো একটা লেভেলে থাকতাম, ভালো রেজাল্ট করতাম, ভালো স্টুডেন্ট হইতাম। তো ছোটবেলা যেমন আছিলাম ওরকম থাকলে তাহলে অবশ্যই মানে ভালোই, মানে ভালো পড়ালেখার দিকটা ভালো থাকতাম আর কি। তো এখন মানে দিন যতই যাইতাছে, রাত যতই পাইতাছে, অতই খালি খারাপ স্টুডেন্ট হইতেছে, কারণ পড়ালেখার প্রতি তো কোনো টান নাই। মানে যে কোনো জিনিসের প্রতি যদি মানে মন মন থেকে একটা টান না থাকে, একটা আবেগ না থাকে, একটা মানে অনুভূতি না থাকে, তাহলে ওটার প্রতি তো আকর্ষণ, মানে ওটার প্রতি কোনো মায়া মহব্বত থাকে না, আকর্ষণ থাকে না, ভালো লাগে না, মন বসে না। তো আমার একটা কাকু আছে, হ্যাঁ কিন্তু আগে আমার মতো আলসি আছেন। ওই যে দেখেন, ওই যে ক্যামেরা দেয়া যায়, ওই যে পিছনে। ভিডিওটা খুব সুন্দর হইতেছে, একদম ব্লার। হ্যাঁ কাকু, যাও লাগলে গিয়া। এটা তো পোস্ট হইব, পোস্ট মানে রিয়েল, কোনো এডিট করতাম না, যা আছে তাই থাকবো, অথেন্টিক একদম। তো আচ্ছা, আমার বিষয়টা তখন কইছি, আমি হইছি গা দুনিয়ার আলসা। আলসা মানে অলস, বাংলা ভাষা দ্বারা আর কি। কারণ কি লেগে কইতাছি, রাত্রিবেলা তো ঘুমাইছি, সেহেতু আজকে পরীক্ষা ছিল না সেই জন্য রাত্রে ঘুমাইছি, বলতে কখন ঘুমাইছি ওটা বলতে পারি না। তো নাস্তা খাওয়ার জন্য সকালে ডাক দিছে, ঘুম থেকে উঠছি, উঠার পরে দেখি কি যে এরকম প্রায়ই হয় আমার সাথে, ফোন দেখি আমার নিচে পড়ে রয়েছে। তো আমি ভাবছি মনে হয় এই বুঝি শেষ, এই বুঝি শেষ মানে হয়েছে এই বুঝি গেছে আমার টাচ ডিসপ্লে, মনে হয় মোবাইলের কাম শেষ, মানে সাবিলি লয়ে গেছে মোবাইল। তো ফাইনালি পরে মোবাইলটা হাতে নিছি, হাতে নিয়ে দেখি যে না, মোবাইল ঠিক আছে, কোনো কিছু হয় নাই। তারপরে ঘুম থেকে উঠছি, ফ্রেশ হয়েছি, নাস্তা করছি, নাস্তা করে একটু বাজারে গেলাম, মানে দোকানে। তারপরে দোকানে কতক্ষণ বসছি, তারপরে মনে করেন আবার বাসায় ব্যাক করছি। আবার বাসায় ব্যাক করছি কারণ দোকান পাড়ে আড্ডা দিই না, দোকান পাড়ে আড্ডা দেওয়ার স্বভাব আমার নাই, আগের থেকেই দিই না, সারাদিন বাসায় থাকি, বাড়িতেই থাকি। তো আবার ব্যাক করলাম বাড়ির দিকে, বাড়িতে এলাম, আবার পরে চিন্তা করতেছি কি করাম, ভালো লাগতেছে না কোনো কিছু। তাই আবার খুন্দলের ভিত্তে হামাইছি, খুন্দলের ভিত্তে হামাই আইরা পাখাটা ছাড়ছি, ছাইরা আইরা মনে করেন যে মোবাইলটা লইছি, লইরা আরস খান আছে না, আরস খানের একটা নাটক দেখলাম। আরস খানের নাটকটা দেখে পাইছি খুব মজা, কারণ নাটকের নাম হইছে, নাটকের নাম জানি কি, নাটকের নাম জানি না, ভুলে গেছি গা, টক্সি না কি জানি, কি জানি একটা নাম জানি না। তো নাটকের কাহিনীটা কই আপনারা শুনুন। নাটকের কাহিনী হইছে, <clears throat> মানে মেইন যে টপিকটা ওইটা নিয়ে একটু কোনো বলি, শোনেন। নাটকের কাহিনী ওর মানে 1971 সালের একটা বাইক আছিল, মানে যুদ্ধের আগে ওর দাদা একটা বাইক কিনছিল, শুনেন কথাটা। তো ওই বাইকটা হচ্ছে আপনার, ওই বাইকের যে মডিফাইটা হচ্ছে জাম্প ফুন্ডার আছে না, জাম্প বাইক, জাম্পিং বাইক ওরকম। তো এই 1971 সালে যে বাইকটা কিনছিল ওর আব্বু না, ওর দাদু কিনছিল, আরশ খানের দাদু, মানে চরিত্রটা হচ্ছে এমন, আরশ খানের দাদু কিনছিল। তো আরশ খানের দাদু অনেকদিন চালাইছে, তারপরে উনি মারা গেছেন। তো উনি মারা যাওয়ার পরে আগে তো লাইসেন্স বলতে এরকম আছিল, মানে দলিল করা সিস্টেম আর কি, যেটাকে আমরা বলি কাউলা, যে অমুকে পাইবো অমুকে পাইবো। আচ্ছা, তা দাদা চালাইলে তো বাপে পাইবই, এটাই তো নিয়ম। পরে ওর দাদু মানে আরশ খানের দাদু এই <clears throat> আরশ খানের আব্বুরে দিয়ে গেছে। আচ্ছা, তা আরশ খানের আব্বু অনেকদিন চালাইলো বাইকটা। তারপরে মনে করেন আরশ খানের আব্বু মারা গেছে। তো আরশ খানের আব্বু মারা যাওয়ার আগে সেই হিসাবে আরশ খানকে দিয়ে গেছে এটা, মানে বাইকটা, বাইকের চাবিটা। তখন বর্তমানে হচ্ছে ডিজিটাল বাংলাদেশ নাকি ডিজিটাল। তো এখন আগেকার যে লাইসেন্স বলতে যে লাইসেন্স তো আসিল না, কাওলার মতো আসিল, দলিল করা মনে হইতো আর কি। তো 1971 সালে যে দলিলগুলি, বাইকের যে দলিল, আর এখন বর্তমান যেটাকে আমরা বলি লাইসেন্স, তো এটার সাথে তো মিলে না। তো আরশ খানে কি করছে, এই বাইকটা নিয়ে প্রত্যেক দিন সকালে অফিসে যা, তাও কি অফিস টাইম, তার অফিস টাইম হচ্ছে 8টা থেকে 5টা পর্যন্ত, কিন্তু সে কি করে সকাল 6টায় বের হয়, 5টায় আসে। এটা হচ্ছে একটা বোকামি। তো সবাই ভাবে যে ভাই আপনার প্রবলেমটা কি, মানে প্রথমে তো আর কেউ বুঝতো না যে তার মূলত মেইন সমস্যা হচ্ছে বাইক। পরে আরশ খানে সকাল 6টায় যাইতো, যায় আর ঘুমাইতো। আর ঘুমাইতো কখন, যে সময় ক্লায়েন্টদের সাথে মানে আলাপ আলোচনা করে, মানে কথা বলে আর কি, তো তখনই আরশ খানে ঘুমায় পড়তো। কথাটা বুঝছেন তো? তার বসে দিছে ধমক যে আপনি বাসায় কি করেন, আর এত প্রত্যেকদিন এত সকাল সকাল কেন আসেন, আপনার অফিস টাইম হচ্ছে 8টায়, আপনি 8টায় আসবেন, সো আপনি 6টায় আসেন কেন, এটা কি অফিসের নিয়ম? পরে বলতেছে স্যার আমার না সমস্যা। পরে স্যারে বলতেছে তো সমস্যা অফিসে আসেন কেন? পরে আরশ খানে কইতেছে যে স্যার আমার সমস্যা তো আমার না, আমার বলতে আমার বাইকের সমস্যা। তো বাইকের কি সমস্যা? তো বাইকের সমস্যা বলতে বাইকের যে লাইসেন্স, আগে তো লাইসেন্স ছিল না, আগে আসছিল দলিল করা সিস্টেম। তো আমার দাদা চালাইতো, দাদা চালায় পরে আমার আব্বুই চালাইছে, আব্বু চালায় এখন চালা আমি, সেই সূত্রপাতে আমি চালাই। তো আমার নামে এটা দলিল করা আছে, কিন্তু সার্জেন্ট যারা আছে স্যাররা তো বুঝে না, যে তারা মানে বর্তমানে এটাকে মানে নিষিদ্ধ করা হয়েছে। এই বাইকটা মানে বাইরে চালানো নিষিদ্ধ, নিষেধ করা হয়েছে আর কি। তো এই হচ্ছে কাহিনী। কিন্তু আরশ পরে তার স্যারে বলতেছে যে তুমি এটা বাদ দিচ্ছ না কেন, এটা বাদ দাও, চেঞ্জ করো। পরে আরশ খানি বলতেছে, স্যার চাইলে তো বাদ দিতে পারি না, এটা হচ্ছে আমার দাদার স্মৃতি, এটা হচ্ছে আমার ঐতিহ্য, এটা হচ্ছে আমার আব্বুর স্মৃতি, আমার আব্বু রেখে গিয়েছে, আমার আব্বুর জন্য আমার দাদা রেখে গিয়েছিল, সো এটা আমি কি করে বাদ দিই? যাই হোক, কথা কইতে কই গেছে গা, আপনাদের সময় নষ্ট করলাম 9 minute 14 second. I am so sorry, কারণ একটু আগে না বলছি আমি একটা দুনিয়ার আইলচা, কাজ কাম নাই, খালি বয়ে থাকি বয়ে থাকি। তো এই আপনাদের লগে একটু না ফাও ফাও ফেসাল ফেললাম, যারা শুনছুন তার ঘরে মনে করুন যে অসংখ্য ধন্যবাদ, সত্যি কথা অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের লগে এত্তানি ভালোবাসা, ঠিক আছে, এত্তানি ভালোবাসা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।